নিখোঁজ স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন স্ত্রী, হাতে ছবি নিয়ে দেখাচ্ছেন পথ চলতি মানুষদের। দোকানে দোকানে ফিরে পাওয়ার কাঙ্ক্ষিত আশা নিয়ে পৌঁছাচ্ছেন, এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। উল্লেখ থাকে, গত বাইশ তারিখ এপ্রিল ব্যক্তিগত কাজে মালদা স্টেশন থেকে ট্রেন ধরে দিল্লির অভিমুখে রওনা হয় অশোক মণ্ডল তার পরিবারকে নিয়ে। পেশায় টোটো চালক অশোক মণ্ডল দিল্লি কাছাকাছি টুন্ডালা স্টেশনে নেমে খাবার আনতে গেলে সে আর ফিরে আসেনি বলে জানান তার স্ত্রী। পরবর্তীতে তার স্ত্রী টুন্ডালা স্টেশনে ফিরে এসে খোঁজাখুঁজি শুরু করে তার স্বামীকে, কিন্তু কোনোভাবেই কোনো উত্তর খুঁজে পাননি। তারপরেই রেলওয়ে পুলিশের একটি লিখিত নিখোঁজ অভিযোগ দায়ের করেন। টোটো চালক অশোক মণ্ডলের স্ত্রী সহ বাড়িতে রয়েছে দুই সন্তান ও তার বৃদ্ধা মা। একার রোজগার সংসার তার। রতুয়া থানার আটগামা বলরামপুরে বাসিন্দা অশোকবাবু। এমন ঘটনায় রীতিমতো চমকে উঠেছেন এলাকাবাসী। এদিন অশোকবাবু স্ত্রী তার শাশুড়ি সহ স্বামীকে ফিরে পাওয়ার আশায় নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন। যদি কেউ দেখে থাকেন তাদের জানানোর আর্জি জানাচ্ছেন। তবে সংবাদ প্রতিবেদনটি লেখা পর্যন্ত পরিবারের তরফে স্থানীয় থানায় কোনো লিখিত নিখোঁজ অভিযোগ জানাননি।
আমি মালদা থেকে দিল্লি যাচ্ছিলাম ওষুধ আনার জন্য। সে টুন্ডলা স্টেশনে নেমে যায়। নেমে যাওয়ার পরে আমার স্বামীকে খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না ওখানে, কিন্তু হারিয়ে গেছে। কিন্তু এখনও খোঁজাখুঁজি করছি আমরা আমার স্বামীকে, কিন্তু
হ্যাঁ বলো তাহলে।
দশ পনেরো দিন হয়ে গেল হারানো, খুঁজে পাচ্ছি না। তারপরে এখনও মোটামুটি খুঁজ খুঁজছি রাস্তাঘাটে, এখানে ওখানে খুঁজছি, মথুরাপুরে ওখানে নিউজে ছাড়ছি কি কেউ যদি দেখে থাকবা তো একটু পাঠিয়ে দিবা, এটা নম্বরে পাঠিয়ে, নম্বর দিচ্ছি, এটা নম্বরে পাঠিয়ে দিবা।
যে যে লিয়া যে ধরে
আমার
কী নাম, কী নাম যে হারিয়ে গেছে তার নাম কি?
লিয়া অশোক
অশোক মণ্ডল।
কী করতো সে, কাজকর্ম কী করতো?
এমনি গাড়িটা ই টোটো চালাতো, কিছু না, টোটো টোটো চালাতো শুধু, আর কিছু না।
রিক্সা টেক্সা
কোন কোন স্টেশনে নেমেছে?
টুন্ডলা স্টেশনে
কতদিন থেকে নিখোঁজ আছে?
বাইশ তারিখে হারিয়েছে, পনেরো ষোলো দিন হয়ে গেল আজকে,
এখনও খুঁজে পাননি?
না পাইনি এখনও।
কোথাও অভিযোগ করেছেন এ বিষয়ে?
টুন্ডলা স্টেশনে করেছি, যেখানে হারিয়েছে ওইখানেই করেছি।
অভিযোগ করেছেন? কি মনে হচ্ছে কোথাও যেতে পারে কি আর কিছু কি মনে হচ্ছে তাহলে?
মনে তো হচ্ছে কি আছে কোথাও, মনে হচ্ছে আছে কোথাও, কিন্তু খোঁজাখুঁজি করছি এখনও।
কি কি চাইছেন এখন?
যার হাতে
কি কেউ যদি পেয়ে থাকে তো পাঠিয়ে দাক যেমনি।
স্বামীকে ফিরে ফিরিয়ে চাইছেন?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
ওর পরিষ্কার পাঁচ হাজার টাকা দিয়েছে।
আমার নাম সান্ত্বনা মণ্ডল।
কি কুণ্ডলা স্টেশনে এই ছেলেটা কি লিবার জন্য নেমেছিল, আবার হারিয়ে গেছে। তো আমরা ঘুরে খুঁজে তো খুঁজে খুঁজে আমরা পাচ্ছি না আর।
কোথায় থেকে কোথায় যাচ্ছিল?
এ বাঙাল থেকে মালদা জেলা থেকে মালদা জেলা থেকে স্টেশন থেকে দিল্লি যাচ্ছিল, সে যেয়ে টুন্ডলা স্টেশনে কি খাবার জন্য নামলো, ট্রেন ছুটে গিয়েছে।
কোথায়, কোন জায়গা, কোন স্টেশন থেকে?
সে ছেলেকে আমি এত ঢুঁড়ছি খুঁজছি, আর পাওয়া যায় না, কোনো খাবারে পাওয়া যায় না ছেলেটার।
কতদিন হলো নিখোঁজ?
কতদিন হবে? পনেরো ষোলো পনেরো ষোলো দিন হয়ে গেল।
কি করতে যাচ্ছিল দিল্লি?
এমনি যাচ্ছিল ওখানে আমাদের কাছে, মায়ের কাছে, ও রিক্সা টেক্সা চালায়, ওষুধ তো বাপ না।
কি চাইছেন এখন?
চাচ্ছি কি যার হাতে পেয়ে যায় এই নম্বরে ফোন করবে, মেয়ে ছেলেটাকে কোনো অফিসে উঠিয়ে আমাদের কাছে ফোন করবা, আমরা যেয়ে নিয়ে আসবো ছেলেটাকে।
কি হয় যে হারিয়ে গেছে আপনার?
আমার বেটা হয়, বেটা আমার, আমি ওর মা আছি, অশোক মণ্ডল।
কি নাম? কি নাম? কে কে আছে ওর পরিবারে?
পরিবারে ওর দুটো ছেলে, এক ওর বউ আর এক আমি আছি, আর আমার ছেলে অশোক, অশোক মণ্ডল, শিলা মণ্ডল।
ঠিক আছে, আপনার নাম?